আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নিউ কালেকশন, লেটেস্ট কালেকশন, জমজম সুইজের আনস্টিচ থ্রি পিস। একটা চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখাই দিব, খুবই সুন্দর, মিস করবেন না, নিয়ে নেবেন। একদম স্পেশাল কালেকশন, স্পেশাল প্রাইজে কিন্তু কাপড় বিডি থেকে পাবেন। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না। চমৎকার একটা কালেকশন, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে টপ টু বটম, অনেক সুন্দর, একদমই জাস্ট চোখে লাগার মতো একটা collection. Back part front part same print হবে। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইট ইঞ্চের মধ্যে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, নিয়ে সাইজ ওয়াইজ বানিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদমই এক কালারের মধ্যে আছে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। এগুলো রেগুলার প্রাইস এক হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন অনলি নয়শো টাকা প্রাইস, একদম স্পেশাল প্রাইস নয়শো টাকা। সারা বাংলাদেশে অল ওভার ডেলিভারি আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন কত চমৎকার একটা কালার, চারটা কালার, চারটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাকি পার্টগুলো দেখাই দিব। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন, একদম ওভার সাইজ দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই ম্যাচিং, এক কালারের মধ্যে আছে। ওড়নাটাও কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে হবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শো টাকা, এক হাজার টাকা রেগুলার প্রাইস। আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র নয়শো টাকা প্রাইস থাকছে। এটা দেখাই, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো টাকা, মিস করবেন না। খুব সুন্দর কালেকশন দেখেন, টপ টু বটম কত সুন্দর করে প্রিন্টটা করা, একদম ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, রং কস নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন। গরমের জন্য একদমই কমফোর্টেবল। ব্ল্যাক কালার প্যান্টের কাপড় হবে ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো টাকা, এক হাজার টাকা রেগুলার প্রাইস। আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র নয়শো টাকা কাপড় বিডি থেকে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। লাস্ট কালার আজকের ভিডিওর, খুব সুন্দর একটা কালার, চারটা কালারে অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল যে যেভাবে নিতে চান নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শো টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পার্টও প্রিন্ট থাকছে। প্রিন্টগুলো দেখেন মনে হয় জীবন্ত ফ্লাওয়ারগুলি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শো টাকা স্পেশাল প্রাইসে। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।